আসসালামু আলাইকুম। আজকে আমি একটা আজব ধরনের পিঠা বানাবো। একটু আটা নিচ্ছি, একটু পানি দিলাম, একটু লবণ দিয়ে দেব। এখন একটু তেল দিয়ে দিচ্ছি। এটা মেখে নিচ্ছি, হালকা হালকা করে একটু পানি দেব আর মাখবো। ইউটিউবে দেখছি, দেখি তাদের তো হয়েছে, এখন দেখি আমাদের হয় নাকি, এর জন্য একটু চেষ্টা করতেছি। আমি জিনিসটা পারলে অবশ্যই আপনারা বানাবেন, নইলে বানাবেন না। শুধু শুধু ট্রাই করে নষ্ট করে কোনো লাভ নেই। এর জন্য আমি একটু অল্প আটা নিছি, হইলে ভালো হইলে একটু বেশি আটা নেব। এটা দিয়ে একটু চেষ্টা করতেছি।
হয়েছে, ঠিক আছে বাবা, thank you বাবা।
মনে হইতেছে একটু পানি বেশি হয়েছে, এর জন্য আর একটু হালকা পরিমাণ আটা দিচ্ছি।
বাবা করতে যায়।
এবার মনে হয় পারফেক্ট হবে। তো দেখি পিঠাটা হয় নাকি। একটু তেল দিয়ে দিচ্ছি, এর উপরে একটু তেল দিয়ে রাখছি যাতে আর কি হাতে না লেগে যায়।
কথা বলিস না।
এখন এই তো ভাইরাল সেই নেট দিয়ে আজকে পিঠা বানাবো, জালি ব্যাগ, ফলের দোকান থেকে যে জালি ব্যাগ দেয়। তো দেখি কি হয়। এটাকে অনেক সময় আনারস পিঠা বলে, কেউ মৌচাক পিঠা বলে। দেখি, বিসমিল্লাহ। দেখছেন কত সুন্দর হয়েছে। এখন দেখি বাইরে নাকি। উইয়া উইয়া যুদ্ধ করা লাগতেছে। এই যে ইসের মধ্যে অনেক আটা রয়ে গেছে। আরে কি এ কীরকম পিঠা হইল।
তবুও যাদের কাছে এই পিঠাটা মনে হয় ভালো, অবশ্যই চেষ্টা করতে পারেন। সুন্দর একটা ডিজাইন হয়েছে আনারসের মতন, মৌচাকের মতন। এগুলা ভেজে ভেজে খাওয়া যাবে। দেখি আরেকটা বানাইয়া। এগুলোতে অনেক সময় রং মিশিয়ে কালারফুল করতে পারেন। এই যে আবার ঢুকাইলাম। অনেক সুন্দর একটা ডিজাইন না? জালি লেগে থাকলেই মনে হয় ভালো হয়, কিন্তু হাতে এই যে হাতের অবস্থা, হাতে লেগে লেগে যাচ্ছে। এই যে অনেক জোরে প্রেশার দেওয়া লাগে। মানে এগুলা কোনো কাজের না, আমার মনে হয় না এগুলো কোনো কাজের। আপনাদের যদি মনে হয় বাসায় ট্রাই করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।